ঠিক না?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
জোরে বলে, মনে থাকবে?
সকলকে স্বাগত জানাচ্ছি Akash Bangla চ্যানেল থেকে। আমি সরাসরি যুক্ত আছি ফরিদপুর আটরশি দরবার শরীফ থেকে, যেখানে বাৎসরিক মহাপবিত্র উরুস চলতেছে চার দিন ব্যাপী।
মন কোন ওয়াজ করতে যাইয়া, ওলামায়ে কেরাম কাজ করতে যাইয়া তুমি ভুলে যাও, মেডিসিন হলো
আজকে তৃতীয় দিন। আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো গোশালা, অর্থাৎ এই গরুগুলো ক্রয়কৃত না, এগুলো হলো দানকৃত।
আমার উপরে দুরূদ শরীফ পড়বে, ভুলে যাওয়ার মনে হয়ে যাবে, স্মরণ হয়ে যাবে।
মানুষ খুশি হয়ে বাবার দরবারে যে গরুগুলো দান করতেছে, সেই গরুগুলোই এখানে সব জমা হয়েছে। সেটাই আপনাদের কাছে হাজার হাজার গরু, গত তিন দিনও কয়েক হাজার গরু জবাই করা হয়েছে এবং এই গরুগুলো এখনো দেখা যাচ্ছে। আপনারাই দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ গরু এখানে মানুষ দিয়েছে।
একেবারে
হ্যাঁ,
আটশো কুরসি লৌহ কলমের মধ্যে
এগুলা মানুষ ভালোবেসে তাদের মন থেকে
রোজা আপনার এদিকে
দান করতেছে এই দরবার শরীফে।
যে
আর এই গরুগুলোই জবাই করে এখানে এই লক্ষ লক্ষ মানুষদের খাওয়ানো হয় তবারকের মাধ্যমে।
মর্যাদা কি? যেখানে আল্লাহ হাফিজ সাহেব আছেন, যেখান থেকে উনি হাসরের ময়দানে উঠবেন, হাসরের ময়দানে উঠবেন। আল্লাহ হাফিজ আমার সাথে দুইজন ইমাম আছে, একজন আবু বকর সিদ্দিক, আরেকজন ওমর ফারুক।
দেখুন,
হাসরের ময়দানে আমি উঠব প্রথম, আমার ডান হাতে আবু বকর, বাম হাতে উমর ধরা থাকবে।
আসলে আপনাদেরকে বলে রাখি, আমি কখনো আসি নাই, আমিও আজ এই প্রথমবার আসলাম এই আটরশি দরবার শরীফে। আসলে না দেখলে বিশ্বাস করার মতো না যে কত গরু এখানে মানুষ দেয়।
আমার সামনে সামনে বিলাল আজান দিতে দিতে যাবে, আমি হাসরের ময়দানে যাব। জোরে কন সুবহান, আর একটু জোরে কন সুবহানাল্লাহ।
এটা তো গরু, এরকম ছাগলের জায়গায় ছাগল আছে, মহিষের জায়গায় মহিষ আছে, উটের জায়গায় উট, হরিণের জায়গায় হরিণ, মুরগির জায়গায় মুরগি, এরকম প্রত্যেকটা জিনিস ভাগ ভাগ করে রাখা আছে।
আমার রোজা শরীফে সকাল থেকে বিকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা ডিউটি করে।
দেখুন,
এবং এইদিকে আমি প্র্যাকটিক্যাল করছি,
হ্যাঁ, গাই গরু, বাচ্চা গরু, সব ধরনের গরু মানুষ এগুলা দিয়েছে।
তাদের পাটা দোলাইয়া দোলাইয়া হেলতে দুলতে রোজা শরীফ তোয়াফ করে এবং নবী পাকের উপরে সালাতু সালাম পাঠ করে। একবার যারা আসছে, দ্বিতীয়বার কিয়ামত পর্যন্ত তাদের আর ডিউটির পালা আসিবে শেষ। আবার মাগরিবের আজান হলে আরেক দল ফেরেশতা সত্তর হাজার নেমে আসে, রাত্রে ডিউটি করে। এইভাবে কিয়ামত পর্যন্ত রোজা শরীফের ডিউটি চলিতে থাকিবে। সে নবীর উম্মত হইয়া খুশি না বেজা?
এখানে যে বাচ্চা গরুগুলো, সে বাচ্চা গরুগুলো কিন্তু পালন করা হয়, আর যে বড় গরুগুলো, সে বড় গরুগুলো কিন্তু জবাই করে মানুষের মাঝে বিতরণ করে।
খুশি হইলে হাতগুলি একটু জোরে যারা দিয়ে উড়ান দেখি।
যেগুলো গাই গরু, যেগুলো দুধ দেয়, সেগুলো দুধ দুধের জন্য রেখে দেওয়া হয়।
নারে তাকবীর হয় নাই, নারে তাকবীর, নারে তাকবীর। একটু হার্ড লাইনে আসি। তো হুজুর কেবলা বললেন, এশার পরে পাঁচশো বার দরুদ শরীফ। কত জোরে?
এই হাজার হাজার গরু সব মানুষের দান করা, এগুলো কোনো টাকা দিয়ে ক্রয়কৃত না।
তো নবীজিকে দেখার স্বাদ কার কার আছে?
এখানে মানুষ ভালোবেসে বাবার দরবারে দান করেছে খুশি হয়ে।
আমার হুজুর কেবলা যা করছে, তিরিশটা ক্লাস উত্তীর্ণ করলাম মাদ্রাসায়, আজকে বলতেই হচ্ছে, কেমন না? বাহির থেকে দাওয়াত দিয়া যারা আনেন আসে, গর্বের কথা বলছি না। আমাদেরকে যদি একটু সুযোগ করে দেওয়া হয়, তো এই ওয়ার্ল্ড, এই পৃথিবীর বর্তমান মানচিত্রে কি কমন দেওয়া আমাদের জন্য একটা।